हा ते पेंचो मिलेशे गच्चे सगळे गेलेले लोकन तुचे खास मोरक के वाचले जेने वर्ष ऐगोरे ऐगोरे फेर टीव्ही नाही जा टीव्ही नाही जा बसूच नाही

बस बोल दे किचन

বলুন সে ধা বলুন বা সরকারের সঙ্গে মিটিং দুটাই নিষ্ফলা হবে কারণ ওইখানে সমাধান বেরোবে না কোর্ট দিয়েছে নির্দেশ কোর্টেই সমাধান বেরোবে তাই সব পক্ষ নিজের তথ্য নিয়ে আবার কোর্টের কাছে আবেদন করুন আমার মনে হয় সুপ্রিম কোর্ট সবার কথা শুনে তারাই ঠিক সিদ্ধান্ত দেবেন আঠারো হাজার লোকের চাকরি ফেরত যেন আসে এটা আমরা চাই সবার কুশল কামনা করে প্রার্থনা করেছি সব বাংলায় শান্তির প্রার্থনা করেছি সবাই যেন আমরা ভালো থাকতে পারি সেই প্রার্থনা করেছি দাদা মুখ্যমন্ত্রী তারা কোথাকার লোক বিহার ইউপি না বাংলা কেউ চাকরি পেয়েছে জানি না এখানে তিনজন সিভিক পুলিশ আছেন তারা বলছে আমাদের যা পয়সা তাতে চলে না এই চাকরির কী মানে হয় উনি পাচামিতে বলেছেন এক লক্ষ লোকের চাকরি হবে এক এক ঝুড়ি কয়লাও বেরোলো একটা চাকরিও হলো না এখন মেদিনীপুরে গিয়ে বলছেন দশ হাজার লোকের চাকরি হবে আজ পর্যন্ত কত হাজার লোকের চাকরি দিয়েছেন মিথ্যা কথা বলা সেটাই বলছেন উনি আমি তো মুর্শিদাবাদে সেদিন ছিলাম যেদিন গন্ডগোল শুরু হয় এগারো তারিখ রাত দশটার সময় পার হয়েছে যখন তখন আগুন জ্বলছিল বাকি পার্টির নেতারা যাচ্ছেন আন্দোলন চলছে যাবো আমিও সব জায়গায় তাই করেন উনি টিচারদের ডাকলেন কথা বলবেন বলে ইন্ডোর স্টেডিয়ামে সেখানে পার্টির লোকেরা ভরে গেল টিচাররা বাইরে থেকে গেল এটাই ওনার নীতি লোক দেখানো কাল কোনো ডাক্তাররা নয় ডাক্তাররা যেমন আছেন সাধারণ মানুষ পশ্চিমবাংলার সবাই চাকরি হারাদের সঙ্গে আছে এবং সেই পীড়িতা ডাক্তারের পরিবার সঙ্গে আছে যারা এই যে হাজার হাজার মানুষ মুর্শিদাবাদ থেকে হিন্দুরা পালিয়ে গেছেন অত্যাচার তাদের সঙ্গে আমরা আছি আর সবাইকে এক এখন এখানে পরিবর্তন করতে হবে সবার প্রথম কামনা করলাম পশ্চিমবঙ্গের জনগণের স্বার্থে অশুভ শক্তির বিনাশ করে রাজনৈতিকভাবে আমরা পরস্পর পরস্পরকে খুব অ্যাক্টিভভাবে যাতে আমরা পশ্চিমবঙ্গের অশুভ শক্তির বিরুদ্ধে লড়তে পারি রাজনৈতিকভাবে এবং আমরা বিজেপিকে প্রতিস্থাপিত করতে পারি এবং সরকার বদল করতে পারি ব্যাস পশ্চিমবঙ্গের অশুভ শক্তির বিনা শোক পশ্চিমবঙ্গের স্বার্থে তথা ভারতবর্ষের স্বার্থে আমরা সবাই মিলে যাতে এই সরকারের পতন ঘটাতে পারি গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে জনকল্যাণের স্বার্থে অবভিয়াসলি যতক্ষণ এই সরকারের পরিবর্তন হচ্ছে না ততক্ষণ প্রত্যেকটা শ্রেণীর মানুষ মানে একদম টপ টু বটম সবাই সাফার হচ্ছে